Tawakkal ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতান চওড়া করে ওয়ার্ক করা থাকবে। মিডলটা আপনারা বেনারস কাতান ওয়ার্কের মধ্যে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Tawakkal Swiss cotton কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে এই ড্রেসটা অনেক ইউনিক। এগুলো শ্যামবর্ণ, ফর্সা, কালো সব ধরনের স্কিনে সব বোনদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র ১২৫০ টাকা অফার প্রাইসে। ভালো ফ্যাব্রিক্স প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস নিতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে আপনারা একটু দেখে নিতে পারেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা ডিফারেন্ট কালার কম্বাইন্টের মধ্যে থাকবে। ওয়াও একটা ডিজাইন, ফুল ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতান চওড়া ওয়ার্কটা পেয়ে যাবেন। ওড়নার মিডলটাও বেনারস কাতান ওয়ার্কের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Tawakkal Swiss cotton কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150।